হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী, পর্ব তিরিশ। আকাশে মেঘ জমতে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামবে। শায়নের বুকে চুপটি মেরে ঘুমিয়ে আছে অতসী, কিন্তু শায়ন তখন ইফাদের সাথে কথা বলতে ব্যস্ত। এত রাতে অতসীকে নিয়ে ফিরে যাওয়া মোটে সম্ভব নয়। তাছাড়া এলাকায় পানি দিন দিন বাড়ছে, যেতে হলে নদীর ধারের রাস্তা দিয়ে যেতে হবে। আল্লাহ আল্লাহ না করুক যদি কিছু হয়। সায়ন একা থাকলে হয়তো বেরিয়ে যেত, কিন্তু অতসীর জন্য মোটেও রিস্ক নিতে চাচ্ছে না। এদিকে অনামিকার জন্য খারাপ লাগছে, মেয়েটা খুব ছোট বয়সে সব হারিয়েছে। কিন্তু অনামিকা অতসী দুজনের কথা একত্রে মনে হলে একটা ধোঁয়াশা সৃষ্টি করে। দুটো মেয়েকে খুব কাছে থেকে দেখেছে, কিন্তু অনামিকার বর্ণনার অতসীকে আজ অবধি সায়ন খুঁজে পায়নি। সবেমাত্র চোখ লেগেছিল সায়নের। সাত পাঁচ ভেবে পুরো রাত ঘুমাতে পারেনি। নিজেকে বড্ড স্বার্থপর মনে হচ্ছে। এক জঘন্য খেলায় মেতে উঠেছিল। অতসীর প্রতি রাগ যে অনামিকাকে বিয়ে, অ্যাক্সিডেন্টের পুরো বিষয় অতসীর দোষ ধরা, ধ্যানের থেকে অতসীকে আলাদা, তারপর অতসীকে বিয়ে, সবটা জঘন্য খেলা ছিল। কিন্তু ওর মধ্যে একটা সত্যি ছিল। সত্যিটা হলো অতসীকে সায়ন ভালোবাসে। যতটা ভালোবাসা যায় তার থেকে বেশি ভালোবাসে। অতসীর হাত সায়নের বুক থেকে সরাতেই সায়ন খুব শক্ত করে হাত ধরে ফেলল। অতসী চোখ খুলে তাকিয়ে সায়নকে এক পলক তাকালো। সায়ন কিছু না বলে খুব গভীরভাবে অতসীর কপালে চুমু দিল। দু হাতে শক্ত করে জড়িয়ে রেখেছে, এই বুঝি হারিয়ে যাচ্ছে। অতসী নিজেকে ছাড়িয়ে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিল। সায়ন আজকে কোনো ফাজলামো করছে না, এটা অতসীর জন্য চিন্তার বিষয়। কারণ একজন মানুষ যখন অনবরত কাউকে জ্বালাতন করে, আবার হুট করে জ্বালাতন বন্ধ করে দেয়, ঠিক তখন তুমি মানুষটার জ্বালানো প্রচণ্ড রকমভাবে অনুভব করবে। কেন চুপচাপ হয়ে আছে কারণ জানতে চাইবে, কিন্তু পারবে না। অস্বস্তিতে পার হবে সময়। ঠিক এমন হচ্ছে অতসীর। খুব দ্রুত সায়ন অতসীকে তৈরি হতে বলে বেরিয়ে যায়। ফিরে আসার সময় বড় মা অতসীর হাতে একজোড়া বালা পরিয়ে দিয়ে বলেন, এটা আমার ছিল, এর বয়স দুশো বছরের বেশি হবে। আমিও উপহার পেয়েছিলাম, সাথে একটি কথা।
সম্পর্কের মান অভিমান স্বাভাবিক। যদি কখনো খুব অভিমান হয় তখন কিছুটা দূরে সরে গিয়ে নিজেকে সময় দিও, সম্পর্ককে সময় দিও, কিন্তু কখনো ছেড়ে যাওয়ার কথা ভেবো না। সকাল থেকে রাইমা বেশ কয়েকবার বমি করেছে। কপালে ভাঁজ ফেলে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে দিহান। প্রথমে যা মনে হচ্ছে যদি এমন হয়, সম্পর্ক এখনও এতটা মজবুত হয়নি। এক রাতের ভুল কি সারা জীবনে মেয়েকে কষ্ট দেবে? ভাবতে গলা শুকিয়ে আছে দিহানের। কথা না বাড়িয়ে রাইমাকে নিয়ে হসপিটালে ছুটল দিহান। রাতের অনামিকাকে অ্যাডমিট করানো হয়েছে। অতসীর মা সাথে আছে। অতসীর বাবা চল্লিশ দিনের জন্য কোনো এক মসজিদে জামাতে গিয়েছেন, ওনাকে জানানোর সুযোগ হয়নি। শান অতসীরা হসপিটালের সামনে। অতসীর চোখে মুখে এখন চিন্তা ফুটে উঠেছে। সকাল থেকে মন কু ডাকছিল, কিন্তু অতসী মনে করেছিল শান চুপচাপ, তাই এমন লাগছে। লিফটে উঠে পরিচিত ছয়তলার জন্য বাটন প্রেস করল শান। অতসী খুব শক্ত করে ওর হাত ধরে আছে। শান বেরিয়ে যাওয়ার আগে শুধু এটাই বলল, অতসী যাই হোক না কেন কখনো এই হাত ছাড়ার চেষ্টা করো না। অনামিকার কাছে যাওয়ার অনুমতি নেই, তবে দূর থেকে যতটা দেখা যাচ্ছে অনামিকাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ইফাদের সাথে কথা বলে জানতে পারল অ্যাক্সিডেন্ট ব্রেন অনেকটা ক্ষতির শিকার হয়েছে। ইদানিং ইমপ্রুভ করছিল, কিন্তু কাল একটা মাইনর অ্যাটাক এসেছে। এটা খুব খারাপভাবে ব্রেনে ইফেক্ট করছে। শ্বাস চলছে, কিন্তু নিচ থেকে নেওয়ার ক্ষমতা অনামিকা নেই। অতসী এতক্ষণ দাঁড়িয়ে আইসিইউ এর বাইরে দাঁড়িয়ে অনামিকাকে দেখছিল। এবার শুধু সায়ানকে যাওয়ার পারমিশন দিয়েছে। অতসী অনামিকাকে এ অবস্থায় দেখলে কান্না করবে, হয়তো ভয় পাবে, তাই অতসীকে যেতে দিচ্ছে না। হঠাৎ অতসী চিৎকার করে কান্না করতে লাগলো। ইফাত কান্নারত অতসীকে কেবিনে নিয়ে এসে বসিয়ে পানি এগিয়ে দিল। অতসী শান্ত হও, তুমি না অনেক লক্ষ্মী একটা মেয়ে, আপুরে কান্না করিস না। অতসী টেবিলে মাথা রেখে কান্না করেই চলেছে। আর দুটো মানুষ সেখানে ছিল। অতসীর জন্য এই দুটো মানুষ যে কাঁদতে পারে। মাথায় কারো স্পর্শ পাওয়াতে চোখ তুলে তাকায় অতসী। রাইমাকে দেখতে পেয়ে জড়িয়ে কাঁদতে থাকে। কান্নার বেগ বেড়েই চলেছে। অতসীর হঠাৎ কান্নায় রাইমা নিচেও কাঁদছে। জানিস তো তাই আমি না খুব স্বার্থপর। কাল আমি কি চিন্তা করেছি জানিস? আমি চিন্তা করেছিলাম আপু যদি আর ঠিক না হতো। আজকে দেখ বাবা সত্যি বলে আমি খুব খারাপ রে, আমার জন্য এত কিছু হয়। অতসী কান্নায় হিচকি উঠে গেছে। ইফাত রাইমা থামানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না।
একসময় দিহান এসে রাইমার থেকে অতসীকে ছাড়িয়ে নিয়ে অতসীর দুহাত ধরে হাঁটুতে ভর দিয়ে মাটিতে বসে। শক্ত করে দুহাতে ধরে বলতে থাকে, my lady, কান্না করো না প্লিজ, সহ্য হচ্ছে না, তোমার চাওয়াতে কিছুই হয়নি, প্লিজ শান্ত হও। অতসী আলোর বেগে হাত ছাড়িয়ে নেয়। এত জোরে টান দেওয়াতে বড় মায়ের দেওয়া হাতের বালায় লেগে অতসী হাত খানিকটা কেটেছে। সেদিকে খেয়াল না করে বলতে থাকে, কষ্ট, সহ্য এসব কোথায় ছিল দিহান যখন রাইমাকে বিয়ে করলেন? তখন আমার কথা মনে হয়নি? না, আমি তো খারাপ মেয়ে, লোভী মেয়ে, আজ আমার জন্য অপমানের কষ্ট হওয়ার কোনো মানেই হয় না। যদি সত্যি ভালোবাসতেন তাহলে আমার জন্য অপেক্ষা করতেন, জানতে চাইতেন কি হয়েছে। না, আপনি করেননি এমন। আপনি আমার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে এনেছেন, যখন সবটা জানলেন তখন বললেন আমাকে নিয়ে চলে যাবেন, রাইমাকে ছেড়ে দেবেন। কি মনে করেন আপনারা আমাকে? আর এই যে আমার দোস্ত, আমার কলিজার টুকরো, সে কি বলল? স্বামী ত্যাগ করবে আমার জন্য। হা, আমি কত অভাগী, সবাই শুধু দান করতে চায়। বাইরে থেকে অতসীর চিৎকার শুনে সায়ান দ্রুত কেবিনে প্রবেশ করে। অতসীকে পাগলের মতো প্রলাপ করতে দেখে খুব শক্ত করে জড়িয়ে ধরেছে। ধ্যান চুপচাপ তাকিয়ে আছে ওদের দিকে। সবাই হয়তো ভেবেছিল অতসী শান্ত হবে, কিন্তু অতসী আরও রেগে যায়। সায়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। না জানি এত শক্তি কোথায় পাচ্ছে সে আজ। আপনি আমাকে স্পর্শ করবেন না মিস্টার মাহমুদ, আপনার জন্য আজ এই অবস্থা। আপনি কেন এসেছেন আমার জীবনে? আপনি তো ভালোই ছিল যেমন ছিলাম, রাতে অন্তত শান্তির শ্বাস নিতে পারতাম, কিন্তু যখন আপনি এলেন সব বদলে দিয়েছেন। আমার সব শেষ। সব কি মনে করেছেন কি আমার কোনো আত্মসম্মান বোধ নেই? কিছু বলি না, চুপচাপ থাকি, তাই আমার কোনো অনুভূতি নেই। যখন যার যেমন ইচ্ছা ব্যবহার করবেন। কেন আমাকে মানুষ বলে মনে হয় না? আমি আপনাকে কোনো দিন মাফ করব না, কোনো দিন না। আপনাদের কাউকে কোনো দিন মাফ করব না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।